মা, বাবা বাবা বলে কাঁদতেছে, আর একটা কথাই শুধু বলতেছে, ও মা ও বাবা, তোমরা আমাকে এতিম করে চলে গেলে আমার পড়াশোনার খরচ কে চালাবে? আমি যদি পড়াশোনার খরচ না পাই তাহলে তো আমি কোরআনের হাফেজ হতে পারবো না, আলেম হতে পারবো না। এরকম কান্না যখন কাঁদতেছে, ডাকাত বসিরউদ্দিন আস্তে আস্তে করে বাচ্চাটার কাছে চলে গেল, গায়ের মধ্যে হাত দিয়ে ডাক দিয়ে বলে, বাবা কি হয়েছে তোমার, তুমি কেন কবরের পাশে বসে বসে কাঁদতেছো, ব্যাপার কি? ওই ছোট্ট বাচ্চা মাথা ঘুরিয়ে দেখে তার কাছে একজন মুরব্বী মানুষ তরবারি হাতে নিয়ে, মধ্যে অস্ত্র হাতে নিয়ে ওই সন্তান তার কাছে খবর জানতে চায়। ওই ছোট্ট বাচ্চা পিছনে ঘুরে ডাক দিয়ে বলতেছে, মুরব্বী হুজুর, আমার মা নাই গো, আমার বাবা নাই, আমার মাও মরে গেছে, বাবাও মরে গেছে, আমাকে এতিম করে চলে গেছে। ওই যে পাশে মাদ্রাসা দেখতেছেন, ওই মাদ্রাসায় আমি পড়াশোনা করি, কেরোসিন তেলের টাকা আমার নাই, আমি কয়েকদিন ধরে তেল পুড়তে তেল কিনতে পারতেছি না, এই জন্য আমি সবক মুখস্থ করতে পারি না, হুজুরকে আমি পড়া দিতে পারি না, হুজুরকে পড়া দিতে পারতেছি না, আমি পড়া আগাইতে পারতেছি না, আমার মাও চলে গেছে, বাবাও চলে গেছে। এইভাবে করে যদি আমার মা না থাকে, বাবা না থাকে, তাহলে তো আমি পড়াশোনা করতে পারবো না, হাফেজ হতে পারবো না, আলেম হতে পারবো না। সবচেয়ে বেশি কষ্ট আমার এখানেই, আমার মাও নাই, বাবাও নাই, আমি এতিম হয়ে গেছি। কেন জানি ওই ছোট্ট বাচ্চার কান্না শুনে ডাকাত বসিরউদ্দিনের অন্তর গলে গেছে, মন গলে গেছে। ডাক দিয়ে বলতেছে, বাবা রে, আমি হচ্ছি একজন ডাকাত, তুমি আমাকে হুজুর বলে যেহেতু ডাক দিয়েছো, মুরব্বী হিসেবে মান দিয়েছো, তুমি এখানেই বসে থাকো, তুমি তেল বেগেরে পড়াশোনা করতে পারো না, তেলের অভাবে পড়াশোনা করতে পারো না, আমি তোমার তেলের ব্যবস্থা করবো। বলেন আল্লাহু আকবার। ডাকাত বসিরউদ্দিন আর দেরি করলেন না, ওই জঙ্গল দিয়ে এক দৌড়ে গ্রামের মধ্যে চলে গেলেন। গ্রামে গিয়ে বড় একটা মুদিখানা দোকান, এই মুদিখানার দোকানের মধ্যে দেখে ছাপ নামানো বন্ধ করে ফেলছে। শব্দ করে আওয়াজ করে দোকানকে ডাক দিলেন। দোকানি বের হওয়ার সঙ্গে সঙ্গে বলতেছে, হুজুর কি ব্যাপার, আপনি কেন এত রাতে আমার দোকান ডাকাতি করবেন নাকি, আমার মাল লুটপাট করে নিয়ে যাবেন নাকি? বসিরউদ্দিন ডাক দিয়ে বলতেছে, দোকানি, আগামীকালকে গতকালকে যে ডাকাতকে তুমি বসিরউদ্দিনকে দেখেছো বা চেনো, আজকে সেই বসিরউদ্দিন তোমার কাছে আসে নাই রে। তোমার কাছে যে বসিরউদ্দিন এসেছে এক কোরআনের পাখির কান্না শুনে এসেছে। তোমার কাছে কি কেরোসিন তেল হবে নাকি? বলতেছে, হ্যাঁ হুজুর, কেরোসিন তেল হবে। যে বড় একটা জারকিনে করে এক জারকিন কেরোসিন তেল তুমি আমাকে দাও। এক জারকিন কেরোসিন তেল দিল। হিসাব করে টাকার কথা যখন বলা হলো, কত টাকা হলো, দোকানি ডাক দিয়ে বলতেছে, হুজুর টাকা লাগবে না গো, টাকা লাগবে না, এই জারকিনটা কোথায় দিতে হবে আপনি শুধু বলেন আমাকে, আপনি শুধু বলেন, আমি মাথায় করে এই জারকিন নিয়ে যাব, ওই জারকিন নিয়ে ওখানে গিয়ে পৌঁছে দেবো, আপনাকে টাকা দিতে হবে না। বসিরউদ্দিন ডাক দিয়ে বলতেছে, না রে না, টাকা ছাড়া আমি নিয়ে যাব না।
আমি কোরআনের পাখিকে সাহায্য করার জন্য এই তেল নিয়ে যাব, এই তেল আমার বিনা পয়সায় নিয়ে যাব না। ও দোকানি, তুমি আমাকে ডাকাত মনে করেছো, আমি আর ডাকাত নাই রে, আমি আর ডাকাত নাই, আমি একজন হুজুর হয়েছি, আমি একজন মুরব্বী হয়েছি, আমি কোরআনের পাখিকে সহযোগিতা করব। তেলের দাম হিসাব করে টাকা দিয়ে এবার জারকিন মাথায় নিয়ে ওই বাচ্চার কাছে যায়। ওই বাচ্চাকে গিয়ে কেরোসিন তেল দিয়ে ডাক দিয়ে বলতেছে, ও বাচ্চা, তোমার মা নাই বাবা নাই বলে তুমি দুঃখ করো না, আজ থেকে আমি তোমার বাবা। বলেন আল্লাহু আকবার। এরকম কথা বলে ডাক দিয়ে বলতেছে যে তেলের জারকিন নাও, এক জারকিন তেল তোমাকে দিলাম, তুমি সহ তোমার পাশে যারা অভাবী আছে, এতিম মিসকিন আছে, তাদেরকেও তুমি তেল দিবে, তারা যেন ল্যাম্প জ্বালাইয়া পড়াশোনা করে। আমি দিলাম, আর আমি ওয়াদা করলাম, এই কোরআন তুমি যতদিন পর্যন্ত শিখবে, যতদিন পর্যন্ত তুমি আলেম হও নাই, হাফেজ হও নাই, আমি ডাকাত বশিরউদ্দিন তোমাকে সহযোগিতা করে যাব। বলেন আল্লাহু আকবার। ওই জন্য কবি বলেছেন, কোরআনকে যদি ভালোবাসো এই দুনিয়ার মাঝেতে, এই কোরআন তোমার সাক্ষী হবে রোজ হাসরের ময়দানে। এই মসজিদের জন্য সময় ব্যয় করলে সময়ের হিসাব দিবে আল্লাহ পাক। বলেন আল্লাহু আকবার। দ্বীনের জন্য, ইসলামের জন্য যে ব্যক্তিটা সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে, এটার হিসাব কে দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। তাহলে বশিরউদ্দিন ডাকাত এবার সন্তানটাকে কেরোসিন তেল দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ির মধ্যে গেল। যে স্ত্রীকে মারধর করে অন্যায় অবিচার ভাবে মেরে বাড়ির মধ্য থেকে ডাকাতি করার জন্য বাড়ি থেকে বের হয়ে গিয়েছে, দরজায় গিয়ে ওই স্ত্রী দেখতেছে, দুখানা হাত তুলে আল্লাহর দরবারে বলতেছে, আল্লাহ, আমার স্বামী ডাকাতি করার জন্য গিয়েছে, মানুষের উপর অন্যায় অবিচার করে, মানুষের মাল লুটতরাজ করে। রব্বুল আলামিন, আমি স্ত্রী হয়ে দোয়া করতেছি, আল্লাহ আমার স্বামীকে আপনি হেফাজত করেন, আমার স্বামীর উপরে সমস্ত বালা মুসিবত দূর করেন, আল্লাহ আমার স্বামীকে ধরা খাওয়াইয়েন না, আল্লাহ আপনি আমার স্বামীকে হেদায়েত দেন, আমার স্বামী যেন ভালো হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। এইরকম দোয়ার কথা শুনলে বশিরউদ্দিনের মনটা আরো গলে গেছে। শব্দ করে বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, দরজা খুলে দাও, দরজা খুলে দাও, আমি আর ডাকাত বশিরউদ্দিন নাই, আমি এক কোরআনের পাখির মহাব্বতে আমি আল্লাহওয়ালা হয়ে গেছি। বলেন আল্লাহু আকবার।
আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি আর ডাকাত নাই। বলতেছে ডাক দিয়ে, বিবিরে, তোমার উপরে আমি এত অন্যায় অবিচার করলাম, তোমাকে আমি মারলাম, উল্টা তুমি আমার জন্য দোয়া করতেছো। কেন করতেছো? তোমার ভিতরে ঈমান আছে, এই জন্য তুমি দোয়া করতেছো। আজকে যারা ঈমানদার, আজকে যারা মুমিন, যারা মুত্তাকি দাবি করতেছে, যারা মুসলমান দাবি করতেছে, অবশ্যই অবশ্যই আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ, যে এই হুকুম আর আদেশটা অবশ্যই অবশ্যই যেভাবেই হোক না কেন সে পালন করার চেষ্টা করবে। বলে ঠিক না ঠিক? যার ভিতরে ঈমান আছে, মুমিন যে, মুত্তাকিন যে, ওই ব্যক্তিটা কোনোদিন তার সম্পদ থেকে যাকাত ওসব যেটা দিতে হবে, 100 মণ ধান পেয়েছে, 100 কেজি ধান ওখান থেকে বের করতে কোনোদিন কৃপণতা করবে না, কোনোদিন বখিলতা করবে না। 200 মণ ধান পেয়েছে, 200 কেজি বের করতে কোনোদিন কৃপণতা করবে না, অবশ্যই অবশ্যই ওখান থেকে বের করে এতিম মিসকিনদেরকে দিবে। বলে কেন দিবে? এটা দিলে আমার আত্মীয় স্বজন, আমার বংশধর, আমার পাশে ইতিম মিসকিনেরা, অভাবীরা, তারাও ভালো থাকবে, আমার যে সম্পদ আছে সেই সম্পদটাও পবিত্র এবং।